রাধে রাধে সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে একাদশী, নির্জলা একাদশী। তো কৃষ্ণ ভক্তিপথে আজকে জীবনের ফার্স্ট, আজকে জীবনের ফার্স্ট আমি একাদশী করতে চলেছি, তাও নির্জলা একাদশী। সেটা হচ্ছে পাণ্ডব একাদশী যেটাকে বলে, বা ভীমসেন একাদশী সেটাকে, সেটাও বলতে পারো, সেটাও অনেকে বলে। তো সেটার মান্যতা কি আমি অনেক কিছু পড়েছি বা দেখেছি, সেটা জেনে শুনে বুঝে তো আজকে ফার্স্ট টাইম আমি নির্জলা একাদশী মানে রাখতে চলেছি। তো যেহেতু পুরো বছর একাদশী রাখতে পারছি মানে পারিনি আমি কোনোদিনও, বা কৃষ্ণ ভক্তি আমার মধ্যে জাগ্রত হয়নি, তো এখন যেহেতু কৃষ্ণ ভক্তি জাগ্রত হয়েছে, ধর্মপথে চলা শুরু করেছি, তার জন্য ভাবলাম যে একাদশী থেকেই শুরু করা যাক। আর আসল কথা কি, ঠাকুর ঘরও নেই আমার, তার জন্য বিশেষ একটু অসুবিধা হচ্ছে। আর নির্জলা উপবাস যেহেতু, তাহলে এত একটা অসুবিধা হবে না রান্না বান্না, প্রসাদ টসাদ বানানো ধরে এসব কিছু। তো একাদশীতে কী কী করা হয় যেটা দেখেছি, প্রেমানন্দজি বলেছে বা অন্যরা বলেছে, তো সেটা শুনে বুঝে সেটাই করার চেষ্টা করলাম আজকে একাদশীতে। তো তোমরা প্রথমে দেখতে পাচ্ছ স্নান টান করে তুলসী গাছে জল দেওয়ার জন্য জল নিয়ে নিচ্ছি। আর কিছু ফুলও ফুটেছে আমাদের বাগানে, তো ফুল বাগান আমি রেডি করছি, কারণ যেহেতু রাধারানী আমার বাড়িতে আসার জন্য প্ল্যান করছেন, তো সেটার জন্য তো ফুল বাগান আমি রেডি করছি। তো সেটা অবশ্যই তোমরা দেখতে পারবে কীভাবে কী হচ্ছে, সব কিছু এই রাধারানীর কৃপায় হচ্ছে। তো ফুল টুল নিচ্ছি। আর প্রথমে দেখেছো যে চাল নিয়েছি আর জল নিয়েছি, সেটা হচ্ছে পাখির জন্য, ঠিক আছে। আর আমি এমনিতে পাখিকে খাবার দেই, শস্য দেই। তো আজকে নির্জল উপবাস যেহেতু, তো আজকে দিনে যদি দেওয়া হয় তাহলে আরও মানে পুণ্য হয়, মানে যেটাকে বলে যে পুণ্য লাভ করা যায়। কারণ জীবনে তো অনেক পাপ করেছি, সবাই করেছি, তো আমি জানি না আমি কতটুকু করেছি কিনা, কিন্তু আমি করেছি আমি জানি। তো তার জন্যই মানে পাপ মোচনের জন্যই একাদশী ব্রতটা বেশি মানে করে, যেটা বলেছেন যে পাপ মোচন হয়, তো সেটার জন্য একাদশী ব্রতটা আমি স্টার্ট করলাম আজকে থেকে। তো সেটা কেন করা হয় সেটা তোমাদের আজকে বলছি আমি, যেটা আমি পড়েছি তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আসলে এটাকে বলা হয় পাণ্ডবা একাদশী বা ভীমসেন একাদশী। এটা মানে ভীম, আমাদের যে ভীম আছে পাণ্ডব, তো পাণ্ডবরা যারা আছে তাদের মধ্যে ভীম যে আছে অর্জুন, অর্জুনের ভাই, উনি একটা করেছিলেন, সন্ন্যাসীকে জিজ্ঞেস করেছিলেন সবাই ও কুন্তি মাতা সবাই একাদশী পালন করে, because উনি করতে পারেন না, কারণ তার ওনার মধ্যে যে অগ্নি আছে, উনি ক্ষুধা ক্ষুধা যে আছে ওনার মধ্যে ক্ষুধা নিবারণ করতে পারেন না বলে উনি একাদশী পালন করতে পারেন না। তাহলে সন্ন্যাসী সন্ন্যাসীকে জিজ্ঞেস করেছেন যে যেহেতু আমি একাদশী পালন করতে পারি না, তাহলে আমি তো কোনো পুণ্যই লাভ করতে পারবো না। তখন উনি বলেছেন ঠিক আছে, তুমি তাহলে একাদশী বছরে যে জ্যৈষ্ঠ মাসে যে একাদশীটা হয় নির্জলা একাদশী, সেটা তুমি যদি পালন করো তাহলে একটাও একাদশী পালনে পুরা বছরে যে একাদশী পালনে যে পুণ্য লাভ করা যায় সেটা একটা করলে তুমি পেয়ে যাবে। তো তখন থেকেই এই একাদশীটা উদযাপন করা হয় ভীমসেন একাদশী নামে। তো আমি যতটুকু জানি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানিয়ে দিও। আর এই যে দেখতে পাচ্ছ গোপু সোনার জন্য আমি একটা দুধের বোতলের মতন একটা চকলেট পেয়েছি। তো আমি ভাবছিলাম যে এটা যদি আমি দুধের বোতল হিসাবে ইউজ করি তাহলে সুন্দর হবে। জাস্ট নিলাম, গোপু সোনা তো এখন আসেনি, জাস্ট নিলাম। মাকে বলছিলাম, মা বলছে দেখো এটা কি সুন্দর একটা। তো আমি বলছি এটার মধ্যে যদি দুধের বাট লাগিয়ে দেওয়া হয়, ছোট্ট যেহেতু দুধের বোতল তো কিনতে পাওয়া যাবে, ছোট্ট যেহেতু তো গোপুসোনা অনুযায়ী সাইজ মতো হবে, তো সেটার জন্য হাসাহাসি করছিলাম। তো এখানে দুর্বা নিয়ে নিয়েছি, আমার বাগানে আমি দুব্বা রেখেছি। তো বিকালে দেবো শনি পূজা। আর মাঝখানে কিন্তু হনুমান চালিসা আমি পড়ে নিয়েছি। হনুমান চালিসা আমি রোজই পড়ি, তো সেটাও পড়ে নিয়েছি। আর একটা কথা বলি তোমাদেরকে, যখনই তোমরা তুলসী মাতায় জল ঢালবে, তুলসী মাতার মানে মাথাতে মাতার বেদিতে, তখন কিন্তু কপালে সিঁদুর পরেই জলটা ঢালার চেষ্টা করো, কারণটা তা না হলে মানে ভালো না। তো এখানে দেখতে পাচ্ছি ঘিয়ের দ্বীপ জ্বালিয়ে নিচ্ছি। তো আজকে একাদশীতে ঘিয়ের দ্বীপ জ্বালানো হয়, মোট তিনটা জ্বালানো হয়। একটা আমি আগেই জ্বালিয়ে দিয়েছিলাম, তাও রাত্র হওয়ার আগে, মানে সূর্য ডুবার আগে জ্বালাতে হয়। তো সেটা আমি ভগবানের চরণে একটা দিয়েছি, আর একটা দেবো তুলসী মাতার চরণে, আর একটা দিয়েছিলাম পিপল গাছ, মানে বট গাছ যেটা আছে ওটা ওখানে। তো ওটা আর ভিডিও করা হয়নি। তো দেখতে পাচ্ছ সূর্য কিন্তু এখনও ডুবেনি, তো সূর্য ডুবার আগে দিতে হয়, যেটা আমি দেখেছি পড়েছি সেটাই সেই অনুযায়ী করছি। আর সন্ধ্যা লেগে গেছে, আজকে ছিল শনিবার, তো শনিবার আমি শনি পুজো করি। আর এটা প্রতি শনিবারই করি, এটা আজকে একাদশী বলে সেটা না। তো শনি পূজা করতে মানে আমি প্রতি শনিবারে শনি পূজাটা করি, কারণ শনি পূজা করা ভালো। আর এমনিতেই আমার আড়াই সাথে কি বলে ওটাকে ওটা চলছে, তো সেটার জন্য আর করি। আর শনি মঙ্গলবার এমনি তো নিরামিষ খাওয়ার চেষ্টা করছি, নিরামিষই খাচ্ছি। তো যাই হোক, এখানে শনি পূজার জন্য আয়োজন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ঘট বসিয়ে নিয়েছি। আর এখানে ফল, তারপরে ফল বলতে কি আম, কাঁঠাল, এগুলি সব কেটে দেবো। আর এদিকে মা সব রেডি করছে। আর শনি পূজার দিনও আমি দিয়া দিয়াতে মানে দ্বীপের মধ্যে কী বলে ওটাকে সর্ষের তেলে দিয়া জ্বালাই, আর তার মধ্যে তিল দিয়ে দিই, কারণ এটাতে বলে শনি ঠাকুর খুব সন্তুষ্ট বা খুব খুশি হন। তো শনি ভগবানকে সন্তুষ্ট বা খুশি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, কারণটা যেহেতু আমার উপর প্রকোপ দিয়ে রেখেছে তার জন্য। তো যাই হোক, জানি না কতটুকু আমি সত্যি কথা বলছি, কতটুকু মিথ্যা কথা বলছি। তোমরা যদি আমার যদি কোনো কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার যেহেতু ভক্তিপথে প্রথম আমি শুরু করেছি, তার জন্য শিখছি, দেখছি, করছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে বলে দিও কমেন্টসের মাধ্যমে। আর আমি চেষ্টা করব তোমাদের আরও কিছু ভিডিওর মাধ্যমে কিছু কিছু জানিয়ে দেওয়ার, বা আমি যেগুলি জানতে পারছি ভগবদ্গীতা পড়ে যেটাই আর সৎসঙ্গ শুনে, তো অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আমার ভিডিওর মাধ্যমে। আর এখানে দেখতে পাচ্ছি কাঁঠাল নিয়েছি, কাঁঠাল, লাড্ডু আর আম নেব, আম নিয়ে প্রসাদ দেবো আজকে। আর এদের মাও হেল্প করছে আমাকে। আর যাই হোক, তোমরা তাহলে জানতে পারলে পাণ্ডব একাদশী কীভাবে করা হয়। আর আগে বলতেছি, আর আজকে কিন্তু সারাদিন আমি নির্জলা উপবাস ছিলাম, মানে জলও খাইনি। কালকে আগামীকালকে পারণা করে তারপরেই খাওয়া হবে, মানে অন্ন খাওয়া হবে। তো আর যেহেতু আগামীকালকে আমার ঠাকুর ঘর নেই, আর তার জন্য খুবই একটা আফসোস যে রান্না করবো কি আসলে বিষয় কিছুই হয়নি, জাস্ট নিরামিষ রান্না করে টাইমের মধ্যে খেয়ে নিয়েছিলাম। আর যারা ধরো ঠাকুর ঘর আছে তারা কিন্তু নির্জলা উপবাসের দিন আমি যে যেগুলি করেছি সেগুলি করতে পারো নেক্সট ইয়ার, এখন তো ভিডিওটা দেরি হয়ে গেছে। আর সঙ্গে লক্ষ্মী মা আর বিষ্ণু আর লক্ষ্মী ভগবানের কিন্তু পুজো দিতে হয়, ফল ফুল যা আছে যতটুকু যার সামর্থ্য যতটুকু দিয়ে তো পুজো দিলে খুবই ভালো। আর দান পুণ্য করতে পারলে তো আরও ভালো। তো আমি দান পুণ্য বলতে যাই করেছি তাই রাস্তায় গিয়ে করেছিলাম, গরিব দুঃখীতে যা করেছিলাম, কিন্তু এটার ভিডিও করা হয়নি, তো সেটা আর এখানে দেখানো হয়নি। দান পুণ্য করে ভালো, আর পাখিদের খাওয়ানো ভালো, জন্তু জানোয়ারদের খাওয়ানো ভালো। আর জন্তু জানোয়ার বলতে আমি জন্তু জানোয়ারকে খাইয়েছিলাম, বাট এটাও দেখানো হয়নি, মানে অনেক কিছু দেখানো হয়নি এখানের মধ্যে, যেহেতু শরীরটা এত একটা ছিল না এনার্জি, নির্জল উপবাস যেহেতু ছিল, আর যা গরম পড়েছে বারে বারে তো জল পিপাসা পাচ্ছিলো। বাট আমার উপবাস করার অভ্যাস আছে, আমি যেহেতু ছট মানে সূর্য পূজা করি, উপবাস থাকার আমার অভ্যাস আছে। বাট তবুও একটা অনেক দিন হয়ে গেছে তো, বিশেষ করে গরমটার মধ্যে একটু অসুবিধা হয় না, ভগবানের নাম করে নিলে কোনো অসুবিধা হয় না, আমার কোনো অসুবিধা হয়নি। আর যাই হোক, আমার জীবনে সবচেয়ে বড় দিন হলো যে আমি পুরা বছরের একাদশী যে উপবাসটা, সেটা একটা মাত্র মানে একাদশীর মাধ্যমে এটা করে নিয়েছি, তো সেটাই সবচেয়ে বড় পাওনা আমার কাছে। সেটা যদি না জানতাম, সৎসঙ্গ না শুনতাম, প্রেমানন্দজি সৎসঙ্গ না শুনতাম, বা বড় বড় যারা আছে সাধক আছে তারা যদি কথা না শুনতাম বা না দেখতাম, তাহলে জানতে পারতাম না ব্যাপারটা। কারণ আমাদের এখানে অনেকেই ব্যাপারগুলি জানে না, আমাদের agartala তে এত একটা নেই। একাদশী করে ঠিক আছে, বাট এই যে জ্যৈষ্ঠ মাসে এটা যে সবচেয়ে বড় একাদশী, বা আমরা যে বড় মঙ্গলবার।